মধ্য দিয়ে মানুষ একটা নিরাপদ জীবন চায়, মানুষ একটা এমন জীবন চায় যেই জীবনে মানুষে মানুষের মধ্যে কোনো মানুষে মানুষে বৈষম্য থাকবে না। অথচ আমরা নানান পরিস্থিতি লক্ষ্য করছি, নানাভাবে আমরা দেখেছি একদিকে বিভাজন তৈরি করা হচ্ছে, নানান রকমের আক্রমণ তৈরি করা হচ্ছে। গতকালকে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেখানে দুইজন মানুষকে নির্মমভাবে এইভাবে তাদেরকে, আজকে আমাদের এই সমাবেশ থেকে আমরা এই ধরনের যে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যে কোনো এই মব লিঞ্চিং এর ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ওই চিহ্নিত হত্যাকারীদেরকে আমরা বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের স্মারকলিপি পেশের কর্মসূচি চলবে। এই যে ঢাকা শহরকে বাসযোগ্য করার দাবিতে আমরা আমাদের দল বাসদ এবং অন্যান্য সকল সংগঠন যারা ঢাকাকে বাসযোগ্য করার জন্য, রাষ্ট্রীয় উদ্যোগকে বাধ্য করার জন্য আমাদের সেই আন্দোলনে আমরা সকলকে যুক্ত করে একটা গণ আন্দোলন গড়ে তুলব, সেই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি।
সমাবেশ চলছে, আমাদের স্মারকলিপি পেশ কর্মসূচি কিছুক্ষণ পরে হবে। এই মুহূর্তে সমাবেশে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য কমরেড জুলফিকার আলী। বক্তব্য রাখছেন কমরেড জুলফিকার আলী।
পাচার করেছে কুইক রেন্টাল বিদ্যুতের নামে। একটু পানি দিবা নামে এই রাজ্জাক খান, ফারুক খান, এরা 3 লক্ষ কোটি টাকা পাচার করেছে। আজ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করা হয় নাই। এস আলম গ্রুপকে এখন পর্যন্ত গ্রেপ্তার করার ব্যবস্থা করা হয় নাই। এই দুর্নীতিবাজদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দুদু ভাই, হাবিব ভাই, 90 সালে কি হবে আপনারা বলেছিলেন, 91 সালে, 96 সালে ভবিষ্যৎবাণী করেছিলেন কি হবে। আজকে এই 2024 সালে জাতি জানতে চায়, 5ই আগস্ট দেশ স্বাধীন হলো ঠিকই, আগামীতে কি হবে আপনাদের কাছে এইটা জানতে চাই। এই বক্তব্য রেখে।